আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো গত কয়েকদিন থেকে আমাদের ধানগুলা কেটে এসে জমিতে বিছিয়ে রাখা হয়েছিল শুকানোর জন্য। তো আলহামদুলিল্লাহ ধান শুকিয়ে গেছে, আজকে আমাদের বাড়িতে ধান নিয়ে আসা হবে। এই যে কাঁধে করে ধান নিয়ে আসতে শুরু করে দিছে। তো এই যে একটা সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, এটা দেখতে আমার খুবই ভালো লাগে। মনে হয় যেন কি বলবো, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে এই দৃশ্যটা দেখলে। মনটা ভালো হয়ে যায়, মনে হয় যে একদম প্রকৃতির খুব কাছাকাছি আছি, এরকম মনে হয়। তো এভাবে মানে প্রায় সকাল থেকে দুপুর পর্যন্ত ধানগুলা আমাদের বয়ে নিয়ে আসছে। তারপর আবার বাড়িতে ধান মাড়াই করাও চলতেছে। মোটামুটি মাড়াই করা হয়েও গেছে, কিছু বাকি আছে। তো যেখানেই কাজকর্ম সেখানেই আমার মেয়ে। ধান মাড়াই করার পর ধানের যে আবর্জনাগুলো থাকে অতিরিক্ত, সেগুলো ফ্যানে উড়ানো হচ্ছে। আর এইখানে আমার মেয়ে কোলা নিয়ে বসে গেছে কাজে হাত লাগাতে। সব কাজেই ওকে থাকতে হয়, সব কাজই করে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা অভ্যাস তৈরি হচ্ছে, একদম গ্রামের মেয়ে হয়ে যাচ্ছে আমার মেয়ে। তো এভাবে আমাদের কাজ চলতেছে। ধানগুলো সবগুলো ওড়ানো হয়ে গেলে তারপরে এগুলাকে আবার পানিতে ভিজিয়ে রাখা হবে রাতভর। তো এভাবে রাতভর ভিজিয়ে রাখার পর আগামী কালকে আবার এগুলোকে সিদ্ধ করতে হবে। তো এই যে আমাদের ধান ভেজানো হয়ে গেছে, আর হচ্ছে আজকে সকালে এটা দৃশ্য, আর বিকালের দিকে আমরা ধান সিদ্ধ করব। তো খড় পাতা রোদে শুকাতে দেওয়া হয়েছে, এগুলো দিয়েই হচ্ছে আমরা ধান সিদ্ধ করব। তো এই যে ধান পুরা ভিজে গেছে, আলহামদুলিল্লাহ সিদ্ধ করতেও শুরু করে দিছি। আর আল্লাহ যদি আকাশ ভালো রাখে তাহলে আগামীকালকে ইনশাল্লাহ ধানগুলো শুকাতে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকবেন সবাই। ধন্যবাদ।